স্পাইডারম্যান।
মনে করো তুমি ব্যাচেলার, তখন কি কি এক্সপেকটেশন ছিল যে বিয়ে হলে এরকম করবো, এই কাল রাত্রির দিন এইভাবে কাটাবো আমি, ঠিক আছে? আর এখন কিরকম হচ্ছে?
হ্যাঁ, সম্পূর্ণ তখন ইয়ং জোশ সব কিছুই।
হ্যাঁ,
হ্যাঁ
যে এই করবো সেই হবে সেই হবে, ফুল নাইট সেই মস্তি।
সেই মস্তি, সেই মস্তি হবে।
শুধু বেড শয্যার যে ব্যাপারটা সেটা না, তার সাথে সাথে অনেক কিছু ব্যাপার থাকে।
ও নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হর হর মহাদেব। অনেক দিন পর আবার আজকে ভ্লগ করছি। তো আজকে আমি যাচ্ছি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। তো ওখানে আমার এক কলেজের সিনিয়র দাদার বাড়ি, তার ওখানেই যাচ্ছি, কারণ গতকাল তার বিয়ে ছিল আর আগামীকাল তার রিসেপশান। তো রিসেপশান অ্যাটেন্ড করতেই যাচ্ছি। কি বলবো, কলেজ লাইফে একসাথে একটা মেসে মিলেমিশে থাকতাম আমরা। এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, আরেকজন দাদা আসবে, সেই দাদা এলে একসাথে আমরা দুজনে যাব। তো ততক্ষণ আমি অপেক্ষা করি, তবে তোমাদের অপেক্ষা করার কোনো দরকার নেই, কারণ তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে চলে আসবো বারুইপুরে। মানে কি কষ্টে যে বারুইপুর এলাম, মানে আমি আর কিছু বলতে পারছি না, মানে মাথা কাজ, এত ভিড় ট্রেন,
প্রচন্ড ভিড় ট্রেনে।
প্রমাণ দাও।
ও মাই গড, উফ। মানে যে পৌঁছাতে পেরেছি মনে হচ্ছে যে একটা কিছু মেডেল দিয়ে দেওয়া উচিত মানে আমাদের। তো এবার অটো ধরে সেই দাদার বাড়ি যাব। শেষ অবধি আমরা পৌঁছে গেছি বসের কাছে।
বস এটা কি পড়েছে?
বস কি পড়েছে দেখি।
এটা কি পড়েছিস?
এই যে আমাদের জামাইবাবু,
ঘাম আছে।
আমাদের নতুন নতুন বর আমাদের।
নতুন বর।
A few moments later.
এই যে গাইজ, প্যান্ট ছাড়ার ভ্লগ। আপনারা যদি চান করে এসে কিভাবে গামছার ওপর দিয়ে প্যান্ট পরতে হয় না জেনে থাকেন, তাহলে এই টিউটোরিয়াল ভিডিওটি দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। মধুমেদা লাগাও।
A few moments later.
তো গাইজ আমরা আছি আমাদের নিউলি ম্যারিড জামাইবাবুর সাথে। তো এই হচ্ছে সেই শান্তনুদা, যার বিয়েতে আমরা আসতে পারিনি, কিন্তু রিসেপশানে থাকবো। বিয়ে করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, বিশেষ একটা অনুভূতি থাকে অবশ্যই, যেটা ব্যাচেলার লাইফে যেমন থাকে তার থেকে সম্পূর্ণ আলাদা ব্যাপার। বিবাহ মানে এটা দায়িত্ব বাড়া, যাকে আনবো তার দায়িত্ব বহন করা, তার যত্ন কেয়ার নেওয়া, দায়িত্ববোধটা আরও বেশি করে বেড়ে যাওয়ার ব্যাপার থাকে।
তুমি চলে যাও 10 বছর আগে মেসে যখন আমরা আলোচনা করতাম যে যখন বিয়ে হবে এই করবো, বিয়ে হবে সেই করবো।
সেটাই তো চাই, তোরা নাচ না। ক্যাপ্টেন আমার দাশু আর নিউটন তো আসেনি।
এখন যখন সেই তখন যে চলে যেতে বললাম তোমাকে 10 বছর আগে,
মনে করো তুমি ব্যাচেলার, তখন কি কি এক্সপেকটেশন ছিল যে বিয়ে হলে এরকম করবো, এই কাল রাত্রির দিন এইভাবে কাটাবো আমি, ঠিক আছে? আর এখন কিরকম হচ্ছে?
হ্যাঁ, সম্পূর্ণ তখন ইয়ং জোশ সব কিছুই।
হ্যাঁ।
যে এই করবো সেই হবে সেই হবে, ফুল নাইট সেই মস্তি।
সেই মস্তি, সেই মস্তি হবে,
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
সেই মস্তি হবে।
এখন 10 বছরের পর মনে হচ্ছে দায়িত্ববোধটা অনেক কিছু, শুধু বেড শয্যার যে ব্যাপারটা সেটা না, তার সাথে সাথে অনেক কিছু ব্যাপার থাকে।
এখন হচ্ছে খালি ও এই যে টার্মটা ইউজ করলো বেড সজ্জা, এটারই জন্য ভিডিওতে লাইক হওয়া চাই কিন্তু। আর যদি না দিয়েছো তাহলে তোমাদের বেড সজ্জার আমি আর কিছু বলবো না।
অনেকদিনের পরে বন্ধুদের সাথে পেয়েছি, কাছে পেয়েছি।
হ্যাঁ, সেই এই যে পার্টনারকে পেয়ে কেমন হয়েছে?
হ্যাঁ, মনের মনের ভিতর যে আনন্দটা হচ্ছে, অনেকদিন চেপেছিলাম, সেই ফিলটা হচ্ছে।
হ্যাঁ, সেই
চুপচাপ চুপচাপ হয়ে গেছিলাম, কিন্তু এদেরকে পেয়ে আবার উৎসাহটা বেড়ে গেছে আবার।
পার্টনার কিছু প্রশ্ন আছে?
না, কোনো প্রশ্ন নেই, শুধু আনন্দ,
কোনো প্রশ্ন নেই, আনন্দ।
খালি আনন্দ। হ্যাঁ
শুধু আনন্দ, সবাই আনন্দই হচ্ছে, সবাই মিলেমিশে একসাথে আনন্দ করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না মিলেমিশে একসঙ্গে করলে হবে না,
না ওই আর কি,
মিলেমিশে একসাথে করলে হবে না, তা করতে হবে।
আমি চাই আমাদের ক্যাপ্টেনের তাড়াতাড়ি হোক, দাসু এস্টাবলিশ হয়ে গেছে, দাসুর তাড়াতাড়ি একটা বৌমা আসুক, তারা বুঝবে দায়িত্বটা, দায়িত্ববোধটা কি, সবাই বুঝবে।
তবেই বুঝবো, তবেই বুঝবো ব্যাচেলার, তবে
তবেই বুঝবে বেড সজ্জা কি।
অনেক অত্যাচার করেছি ক্যাপ্টেনের ওপর, প্র্যাকটিস ডেমো হয়েছে, একদিও হয়েছে।
বেড সজ্জার ডেমো প্র্যাকটিস হয়েছে অনেক। ওই এরকম বললে আমাদের বিয়ে কি করে হবে?
অনেকের উপর ডেমো হয়েছে আমাদের মেসের তন্ময়দা, অনিমেষ দা, সঞ্জয় দা, নিউটন দা। অনেক প্র্যাকটিস ম্যাচ খেলার পর কালকে একদম ফাইনাল ম্যাচ খেলতে নামছেন আমাদের MS Dhoni, বয়স্ক MS Dhoni. সবার আশীর্বাদ কাম্য হচ্ছে, যতদিনে তোমরা আশীর্বাদ করবে ততদিনে বেড সজ্জা হয়ে যাবে। আজকে আমরা সবাই ক্লান্ত, এবার শুয়ে পড়বো। কালকেই হচ্ছে আসল ব্যাপার, কালকে reception.
12 seconds later. The next day.
তো গুড মর্নিং গাইজ। এই কালকে মানে কি বলবো, দুটো অবধি দুটো পাল্টা আলোচনা, মজা মস্তি, ব্যাচেলার লাইফ মানে যেরকম হতো ব্যাচেলার লাইফে মেসে, একদম ঠিক সেই রকম হওয়ার পর শেষে ঘুমিয়ে উঠলাম আমরা। আমি উঠেছি তো মানে এই সকাল 8টার সময়, তাও
আমরা 6টার সময় উঠে গেছি।
মনে হচ্ছে আজকে গোটা দিনটা আমরা এইখানেই কাটাবো, শুয়ে বসে মেসের মতো একদম আগের মতো।
Later.
Spiderman.
কি করবে?
লাইভ হলে কি অবস্থা হলো?
346 minutes later.
সত্যিকারে এখনও কিন্তু আমি ফিল পাচ্ছি না, যে বিয়ে বিয়ে ফিলটা পাচ্ছি না এখনো।
বিয়ে বিয়ে ফিল।
এখনো মনে হচ্ছে যেন মেসে আছি, ব্যাচেলার ব্যাচেলার লাগছে। আমরা ব্যাচেলারই।
আমরা ব্যাচেলার। আজকে খেলা হবে,
কি খেলা হবে আজকে?
খেলা হবে।
খেলা হবে, হ্যাঁ, কিন্তু আমরা ডাউটে আছি যে প্লেয়ার খেলতে পারবে কিনা আজকে। প্লেয়ার সারাদিন সকাল থেকে খাটাখাটনি করছে তো।
ম্যাচের আগে ইনজিওর্ড হয়ে যেতে পারে।
ঘুমের ঘরে ভুলভাল কথা বলে যাচ্ছি।
সারা রাত তো ঘুম হয় না, 2 ঘন্টার মতো হয়তো ঘুমিয়েছি আমরা।
এখন আমরা হাফ জেগে আছি, অর্ধেক জেগে আছি।
অর্ধেক ঘুমের মধ্যে অর্ধেক জেগে আছি।
এখন আমাদের চিন্তা যে এখন রিসেপশন শেষ হওয়া অবধি আমরা কীভাবে সার্ভাইভ করবো, কীভাবে সার্ভাইভালটা আমাদের কাছে এখন ইস্যু হয়ে গেছে।
সার্ভাইভ করবো, সার্ভাইভাল ইস্যু হয়ে গেছে আমাদের কাছে এখন ঘুমটা।
স্পেশাল ফোর্সের জন্য ট্রেনিং চলছে মনে হচ্ছে, ঘুম হয়নি, ঘুমের মধ্যে এখন মিশন কমপ্লিট করতে হবে, মানে উইদাউট ঘুমিয়ে। কি ভাষা, উইদাউট ঘুমিয়ে, জানি না কী কী বেরাচ্ছে আমার মুখ দিয়ে।
Much, much, much later.
Dress করার সময় তুমি ভিডিও করছো? মেয়েরে পিঠে ছাল ছাড়িয়ে দেবো।
পারফিউমটা থাকলে ভালো হয়, পারফিউম থাকলে ভালো হয়।
হ্যাঁ, আপনি আমার গা থেকে তো ঘাম গন্ধ বেরোবে মনে।
আমারও তো বেরোবে একটু পরে তো বেরোবে।
তো গাইজ আমরা রেডি, ড্রেস টেস পরে, এখনও কেউ আসেনি। পিছনে মধুময়দা তার পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলছে, দেখতে পাচ্ছ। এখন কটা বাজে? 7:30 বাজে, তা এখনও কেউ আসেনি। এই যে রান্না চলছে গাইজ এদিকে, আর একটু পরে বসে যাবে সব। বাপ রে বাপ, রান্নাঘরের বাইরেই এত গরম, ভিতরে তো অবস্থা খারাপ করে দিচ্ছে তার মানে।
ভালো বলেছেন।
কত ভালোবাসো আমাকে দেখো। দাদা বৌদি একসাথে, আমাদের ক্যাপ্টেন দা, বৌদি বলবে, বৌদি বৌদি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বেশি করে হরণ করো, আর হরণ করার সঙ্গে শাসনটাও করো।
তো যাক, তোমাদের কংগ্রাচুলেশন, আগামী জীবন যেন খুব সুখে কাটে তোমাদের সবাই। ঠিক আছে, তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। গাইজ, আমরা এই যে আলাদা রুমে শুয়ে আছি, পাশে রিসেপশন চলছে, কিন্তু তাতে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। আমাদের এই সোশ্যাল দুনিয়ায় কোনো জায়গা নেই, তাই আমরা এই আলাদা করে নিজেদেরকে কাট অফ করে নিয়ে শুয়ে আছি, নিজেদের মতো শুয়ে শুয়ে এনজয় করছি।
চুপচাপ শুয়ে থাকো, নিজের মতো এনজয় করো।
চুপচাপ ঘুমিয়ে যাই তবে। এবার আমরা বেরিয়ে যাবো, সব রেডি হয়ে গেছি। কটা বাজে?
30।
7:38 বাজে। ট্রেন ফেন ধরে এবার আবার যে যার বাড়ি, আবার দেখা হবে না এখন অনেকদিন। যাই হোক, ব্লগটা একটু মনে হচ্ছে খাপছাড়া হয়ে গেল, সেরকম কন্টিনিউয়াস করতে পারিনি, বরং উল্টে নিজেদের মতো এনজয় করে নিয়েছি ক্যামেরা বন্ধ করে। ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর পরবর্তীকালে কি ভ্লগ আসে দেখা যাক। টাটা, সবাই ভালো থেকো।
টাটা।